ঠিক লাগছে শরীরটা একটু? তেলটা মাখো, হ্যাঁ, জল আসু দিয়ে চান করবো, 5-10 মিনিট বসো। হ্যাঁ, ভালো করে করো। হ্যাঁ কালী বেটা, ভালো। মুড়ি, শসা, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর বিট নুন দিয়ে খ্যাপাদাকে খাওয়াবো। ক্ষ্যাপা দার শরীর খারাপ, চলো দেখাচ্ছি। খ্যাপাদা খিদে পেয়েছে, মালটাকে ওষুধ খাইছি। এই খ্যাপাদা, এই যাও খ্যাপাদা বলছে শরীর খারাপ, তোমার শরীর খারাপ লাগছে? এই দেখো তোমার জন্য কি কি এনেছি, টমেটো, শসা, মুড়ি, ধনে পাতা দিয়ে ওষুধটা খাইছি। ওষুধটা খেলে তো? গ্যাসের ওষুধটা খেয়েছো?
হ্যাঁ।
এই মুড়িটা খাও, দিয়ে এবার তোমাকে চান করাবো ফ্রেশ করে, তাহলে শরীর ঠিক হবে। ঘর থেকে কাল বেরোইছো কখন? না খেয়ে নাও তারপর বলছি। হাত ফাত কাঁপছে বেচারা। জল নিয়েছি, বেচারা জল খাবে, এখানে মুড়ি খাচ্ছে। না জল ধরো, খাবার জল নেই তো? না না না, খাও মুড়ি খাও, জলটা এখানে রাখলাম। হ্যাঁ না জল নেবে তুমি? গা পাক দিই, বমি করো, তাও খাও মুড়িটা, পেটটা খালি আছে বলে ইয়ে হচ্ছে, গা পাক দিচ্ছে। নাও জলটা খাও, খাও জলটা খাও, একটু করে খাওয়ার অসুবিধা নেই, কিনে নিয়ে যাবো তোলার জন্য। ঠিক লাগছে শরীরটা একটু? গরম করছে? গরম তো করবেই। তেলটা মাখো, হ্যাঁ, জল আসু দিয়ে চান করবো, 5-10 মিনিট বসো, শরীর চাঙ্গা হয়ে যাবে। জল চলে এসছে, চান করবে চলো। আর তোরা করবি নাকি কালি? তুই চান করবি? চান করলে বেজু বেজু আসবি, আর পেজু বেজু আসলে চান করে দেবো। চলো খেপাদা কলে চলো, তেলটা মাখিয়েছি, চলো কলে চলো, চলো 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 চলো। রাখো। আর দেখো কলে বালতি পেতে দিয়েছি, আর চানটা করো। আর ফুটো তুই চান করবি? চান করবি ফুটো খেপাদার সাথে? দাঁড়া বেটা, খেপাদার হোক তারপর তোদের দেখছি আমি। হ্যাঁ ভালো করে চানটা করো, বসো। হ্যাঁ দেখো শরীরটা এরপর যদি ফ্রেশ না হয় তারপর বলো। তারপর দেখো একজন আসছে বাইরে থেকে দেখা করছে তোমার সাথে। দেখো বন্ধুরা খেপাদা কেমন চান করছে, শরীর খারাপ বেচারার। সকালবেলায় মুড়ি খাওয়ালাম, খাবার খাওয়ালাম, দিয়ে তেল মাখিয়ে গিয়ে চান করালাম। খেপাদা চান হলে আমাদের এখানে 3-4টে কুকুর আছে, ওদেরকে চান করাবো। ভালো হর হর মহাদেব, জয় ভোলানাথের জয়, জয় মা সর্বমঙ্গলা। দেখো এবার শরীরটা কত ফ্রেশ লাগবে দেখো। হ্যাঁ, আমি চোখের সামনে চান করা না দেখলে আমার ভাল লাগে না তোমাকে, যে তুই কতটা চান করলে না করলে। হ্যাঁ ভালো করে করো, চোখ মুখটা ধো ভালো করে, মুখটা ধো ভালো করে, একটু কুলকুচি করো, কুলকুচি করো, হ্যাঁ ভালো করে কুলকুচি করো, চোখটা মুখটা মাথাটা একটু ভালো করে রগলাও, হ্যাঁ বগলের সাইডটা রগলাও,
সাইডটা ইয়ে দাও, দিয়ে একটু ব্লিচিং, ব্লিচিংটা দে, একটু দাও তো বলি ওখানে নিয়ে যাই, যাও ব্যাপারটা একটু সরে দাও।
হ্যাঁ ব্লিচিং দিয়ে নাও। এবার গামছাটা নিয়ে ভালো করে গাটা মোছো, একটু রোদ্দায় দাঁড়াও, শরীরটা ফ্রেশ হবে, শরীর হয়ে যাবে ফ্রেশ, তুমি পরে নেবে ড্রেস, তারপর যা হবার করে দিচ্ছি আমি কেস।
আর তেলটা মেখে না,
তেল মাখালাম তো, মুড়ি টুড়ি খাইয়ে তেল মাখিয়ে চান করিয়ে, হ্যাঁ ওই তেলটা আবার পরে মাখাবো।
আর ওই তেলটা এই ইয়া কি মারবি না একদম।
হ্যাঁ
কি কোথায় ছিল রে মা? গালাগালি দেবে দেবে দেবে, গালাগালি দিও না,
দেখো এগুলো তো ঠিক দেখেছো, এই ইয়েটা দিয়ে যা।
খালি চান করে যাবো, জামা কাপড় দেবো না।
এইটা আবার কি হলো খেপাদা?
ওটা দেবে দেবে। ওই আর কি মারছে দাদু হয়েছে,
কি শালা জাঙ্গিয়াটা দেখ কি অবস্থা দেখ।
শরীর খারাপ, ছাড়, শরীর খারাপ
কার
শরীর খারাপ রে,
খেপাদার।
কার শরীর খারাপ?
হ্যাঁ ওই জন্য তো চান টান করালাম,
ওই জন্য কতদিন মাল খাইনি,
কদিন খাওনি?
ওই তো ঘর থেকে তুলে আনলাম, লুঙ্গিটা আনলাম, গামছাটা নিলাম, এখানে ওই তো তোর কাছে ওই জন্য তো ইয়েটা নিলাম, ছুরিটা।
মালটা খাইনি বলে শরীরটা খারাপ হয়ে গেছে।
মাল না, মাল একটু খেতে হবে পর, মাল না খাইনি বলে সত্যি আরো খারাপ হয়ে গেছে।
মাথাটা মোচো।
ভালো করে মাথাটা মোচো, চিরুনি আছে ভাই তোর কাছে? চিরুনি?
হ্যাঁ, আর নুনটা মুছে,
হ্যাঁ, আর ডগটা ফুটিয়ে ধুইছ?
নুনটা মুছে।
তোমাকে নিচে কাচতে হবে লুঙ্গি, আমি লুঙ্গি ফুঙ্গি কাচতে পারবো না ভাই। নামাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, তো কাচবে। হ্যাঁ জিও খেপা খাবি কি ঝাঁঝিয়ে পড়ে যাবি। মাথার চান হয়ে গেছে তো, শিবরাত্রিও চলে গেছে পশুপতিনাথের, তো আমাদের পশুপতিনাথের বাহন এই বেটাগুলোকে একটু চান করাতে হবে। চল বেটা, এটা অনেকদিন চান করেনি গো, একটা একটা করে চান করাবো। কাজে আয়। দেখি গো, চান করাবো। দাঁড়া বেটা, পালিয়ে কোথায় যাচ্ছি? হ্যাঁ
বলে বসে চান করো।
তোদেরকে অনেকদিন পর পেয়েছি।
হয়েছে আর একটা পালা। কালী বেটা, এবার কালীকে করাতে হবে চান। কালী বেটাকে করবো, কালী বেটাকে। কদিন চান করিস নি কালী? হ্যাঁ কালী বেটা, ভালো করে চান করো বেটা। কালী ভালো ছিল, দেখিস কি সুন্দর চান করছে। দেখো কালী সোনা, কালীর চান করার ইচ্ছা ছিল। আয় আয়, দাঁড়া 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 দাঁড়া।
এ বিচি ধুইছিস নাকি বে?
হ্যাঁ, পেচ্ছাপ করে ধই না তো এরা। দাঁড়া দাঁড়া, শ্যাম্পু মাখাতে হতো, পরের দিন শ্যাম্পু মাখাবো।
ফুটিয়ে ধুইছিস? টাকা কথা বললি।
এবার দাদা এ দেখো, একেও চান করাই তোমার সাথে। আর একটা আছে, ওই যে আরেকজন বাকি আছে।
পোদা ধুই দে, পোদা পোদা ধুই দে।
দেখো কি সুন্দর চান করছে এরা। বেটা, উঠো বেটা, দুটো বেটাকে না চান করালে হবে বলো? 10টা আছে কুকুর, আজকে 3টে করালাম, আবার পরের দিন করাবো। আয় রে, তোর মেশিনটা হাত বুলিয়ে দেবো। আয়, মেশিনটাকে তো ভালো করে রোগড়ে রোগড়ে ধুয়ে দিয়েছি। এগুলো তো আমারই ছেলে নাকি? দাঁত দেখি, দাঁত দাঁত দাঁতগুলো দেখি। আপ দাঁড়া, ছাড়বো এবার, ছেড়ে দেবো এবার, ছেড়ে দেবো। এবার পেছুটা একটু ধুই দিই, দাঁড়া, পেছুটা একটু ধুই, পেছুটা। যা পালা, সোজা।
চান টান করে এই দেখো। কি হলো, চান করালাম যে আমি। বাজে ছেলে আছিস রে তুই, এত কষ্ট করে চান করালাম, আবার গায়ে বালি মাখলি।
তোর চান পছন্দ হয়নি?
এই এ দেখ, এরা দেখ কি সুন্দর খেলা করছে এরপর।
তোর চান পছন্দ হয়নি?
পছন্দ হয়নি নাকি চানটা? হ্যাঁ, বাজে ছেলে আছিস বে, কষ্ট করে চান করালাম। দেখ কি করলো, চান টান করালাম কষ্ট করে, আরে গায়ে বালি ভেঙে নিল দেখ। চান টান করে আবার কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
হ্যাঁ, তোমার সাথে তোমার বন্ধুগুলো চান করলো, দেখলে তো? কোন বন্ধুগুলো বলো তো? ফুটো, ফুটো, কালিয়া, শিয়াল, তিনজনা চান করেছে, বাদ বাকি সাতজনে কালকে করাবো। তুমি তাহলে একটু বসো, তোমাকে আসল তেলটা এনে দিই, এবার না মাখলে তো তোমার শরীর ঠিক হবে না নাকি? ওকে দাদা, ক টাকা ইনকাম হলো? 1000 টাকা? দুজনা 500 করে দিয়ে গেল। বাহ, তোমারই তো কপাল গো। চান দেখলে তো, এসলে চান টান করলে, মুড়ি খেলে, ঘরে যদি থাকতে হতো, দুজনা দেখা হলো, দুজনের সাথে 500 500 1000 পেয়ে গেলে। তাহলে আমি এখন যাই নাকি? এখন ঘরে যাই একবার। চলো, তুমিও বাড়ি চলো।